আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে অনেক দিন ধরে নানা বিষয়ে কথা বলি, রাজনীতি নিয়ে, সমাজনীতি নিয়ে, বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের পরিবর্তন নিয়ে আমরা কথা বলি। এবং আপনারা জানেন, এটি নিয়ে কথা বলতে গিয়ে আমরা চার বছর আগে ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের চাকরি হারিয়েছিলাম, কিন্তু আমরা বাংলাদেশ নিয়ে কথা বলা থামাইনি। বাংলাদেশ নিয়ে আমরা কথা বলেই যাব। সো বাংলাদেশের এই যে নতুন যে ক্ষমতার পালাবদল হলো, সেটাতে যে নতুন একটা মজলুম শ্রেণী তৈরি হলো, এই মজলুমদের জন্য কিছু আশার বাণী শোনাই। আমরা জানি বিএনপি যখন সতেরো বছরের সংগ্রাম করেছিল, বিএনপি যখন মজলুম ছিল, বিএনপি এখনো মজলুম আছে। দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বিএনপির পতাকা তলে সারা দেশের লোকজন ঐক্যবদ্ধ হয়েছিল, সতেরো বছর ফ্যাসিস্ট বিরোধী সংগ্রাম করেছিল। আপনি কি সেটাতে এগ্রি করেন না? এগ্রি করা উচিত। তাহলে কেন তারা ঐক্যবদ্ধ হয়েছিল? কারণ এমন তো না যে হাসিনা সরকার তাদেরকে মেরেছে, কেটেছে খুব বেশি করেছে, নিয়মতান্ত্রিকভাবে কিছু করেছে। সো এখনকার যে ইউনূস সরকার, তারা যে এই দমন পীড়নের রাজনীতি যেটা চালু করেছে, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা না করে নিষিদ্ধ নিষিদ্ধ করার খেলা খেলছে, যেখানে সমাজে নানা জায়গাতে নতুন নতুন বৈষম্য তৈরি হচ্ছে, সেই বৈষম্যগুলো আবার একই রকম করে কি হবে, বিএনপির মতো একই রকম করে পতাকা তলে ঐক্যবদ্ধ হবে। তারাও তখন কি করবে? দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। সো এরকম স্লোগান তারাও তখন দিবে। কিন্তু বাংলাদেশের সমাজের জন্য আমরা দেখতে পাই আওয়ামী লীগ তো সতেরো বছর শাসন করেছে। সতেরো বছরের শাসনে বাংলাদেশ স্থিতিশীল ছিল, বাংলাদেশের উন্নয়ন কার্যক্রমগুলো পরিচালিত হয়েছে এবং সময় মতো শেষ হয়েছে। আপনি কি ডিসএগ্রি করেন? ডিসএগ্রি করলে কমেন্টে জানাবেন। এই যে ঢাকা শহরে যে বিশাল মেট্রো রেল হলো, সেটা সময় মতো ঠিকভাবে হয়েছে। অন্য সরকার হলে সেটা শুরুই করতে পারতো না। রূপপুর প্রকল্প সময়ভাবে ঠিকমতো হয়েছে, অনেক অনেক পাওয়ার প্ল্যান্ট ঠিকমতো হয়েছে, রাস্তাঘাটগুলো সব ঠিকভাবে হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে ছিল। মাফিয়া তন্ত্র ছিল, এখনো কি মাফিয়া তন্ত্র নাই? এখনো আছে, হয়তো একটু কম অথবা বেশি, স্বাভাবিক। এখনকার নেটওয়ার্ক তো অত বিস্তৃত হতে পারেনি। আওয়ামী লীগের নেটওয়ার্ক ছিল বিস্তৃত, সুতরাং পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মোটামুটি মাফিয়া তন্ত্র ছিল। পরবর্তীতে যে শাসকরা আসবে তাদেরও নেটওয়ার্ক পাড়া মহল্লা পর্যন্ত বিস্তৃত হলে তখন একই রকম করে মাফিয়া তন্ত্র প্রতিষ্ঠিত হবে। সমাজে বৈষম্য তখনও কি হবে, প্রকট আকারে আসবে, কিন্তু সমাজের লোকজনের সামনে কি দেখা যাবে? মেট্রো রেল দেখা যাবে, রূপপুর প্রকল্প দেখা যাবে, মাতারবাড়ি প্রকল্প দেখা যাবে, বড় বড় ইন্টারকানেক্টিং যে রোডগুলো আছে সেগুলো দেখা যাবে, রাজনৈতিক স্থিতিশীলতা দেখা যাবে, সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে ছিল সেটা দেখা যাবে। সতেরো বছরের যে একটা শাসন, সেটা চোখের সামনে জল জল হয়ে উজ্জ্বল হয়ে ভাসবে। আমরা এরশাদ সরকারের শাসনকে আমরা হয়তো খারাপ বলি, কিন্তু আমরা অনেকেই হয়তো বা এটা অ্যাগ্রি করি যে ঢাকা শহরের যে পরিবর্তন, বাংলাদেশের যে বড় একটা পরিবর্তন, সেটা সূচনা হয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে এবং সেটা বড় একটা ব্যাগ পেয়েছিল এরশাদ সরকারের মধ্য দিয়ে, তার আট দশ বছরের শাসনের মধ্য দিয়ে। হাসিনা সরকারের সতেরো বছরে বাংলাদেশ উন্নয়নের বেশ বড় একটা জায়গাতে বাংলাদেশ উঠে গিয়েছিল। সেটাতে আমার কোনো দ্বিমত নাই, আমাদের মতো অনেকেরই কোনো দ্বিমত নাই। হয়তোবা যারা জানে না, যারা হয়তোবা হাঁটির নিচে হয়তোবা যারা চলাফেরা করে, তাদের কাছে হয়তো অন্যরকম বয়ান থাকতে পারে। সুতরাং বাংলাদেশের সমাজে মজলুম এখন যারা আছে, যারা শুধুমাত্র নির্বাচন দেওয়ার না, একমাত্র নির্বাচন না দেওয়ার কারণে, জনমানুষের ভোটে পার্টিসিপেশন কেড়ে নেওয়ার কারণে এখন যারা মজলুম হয়ে গেছে, তারা হয়তোবা যদি বাংলাদেশের সমাজে দেখা যায় যে নির্বাচন ছাড়া বাংলাদেশ ভালোভাবে চলছে না, অথবা নির্বাচন দিলেও বাংলাদেশ ভালোভাবে চলছে না, তখন একসময় কি আসবে? তখন একসময় দেখা যাবে যে হাসিনা সরকারের যে ফিলোসফিটা ছিল সেটাকে হয়তোবা তখন বাংলাদেশের সমাজ যুক্তিযুক্ত হিসেবে মূল্যায়ন করবে। সো মূল্যায়ন তো ঠিক মানে সময় মতো কোনো কিছুর মূল্যায়ন মানুষ করতে পারে না, মানুষ করে না। যেমন ইউনূস সরকারকে আমরা কি বলতাম? গ্রামীণের সুদখোর, অনেক কিছু বলতাম, সুদী মহাজন হিসেবে বলতাম। এখন সেই তো আমাদের শাসক হয়েছে নাকি? হয়তো নানা রকম মেটিকুলাস প্ল্যান আছে, নানা রকম ষড়যন্ত্র আছে। স্যার, আওয়ামী লীগ সরকারও কি বসে থাকবে, ষড়যন্ত্র করবে না, চেষ্টা করবে না? আমি তো সেটা জানি যে বাংলাদেশে যদি অ্যাক্টিভ কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন থেকে থাকে, আওয়ামী লীগের কাছাকাছি অন্য কোনো অর্গানাইজেশন নাই, অন্য কোনো কেউ এত ক্রিয়েটিভ না, অন্য কোনো কিছু এত পরিশ্রমী না। আপনি যদি ডিসএগ্রি করেন কমেন্টে একটু আমাদেরকে জানাবেন। এই যে তারা সাত মাস হলো ক্ষমতা থেকে তারা হারিয়েছে, কিন্তু তাদের কার্যক্রম কি থেমে আছে? শেখ হাসিনাকে এক সেকেন্ডের জন্য বসে আছে? আমি তো মনে করি না। She is one of the hardest মানে working leader that Bangladesh had yet got. আপনি ডিসএগ্রি করলে কমেন্টে জানাবেন। সো আমি যেটা বলছি, তাহলে গত সরকারের সময় যারা খুব এনজয় করেছে, যারা এখন মোটামুটি চাপের মধ্যে আছে, তারা খুব দ্রুত ফিরে আসবে যদি না বাংলাদেশে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়, সবাইকে নিয়ে চলার সংস্কৃতি শুরু করা হয়, যদি না যার যে অপরাধ সে অপরাধে বিচার করা হয়। আমাদের সেনাপ্রধান ওই কথাটাই বলেছে, স্থিতিশীল বাংলাদেশ ছিল, বাংলাদেশ উন্নয়নের পথে হেঁটেছিল। সেনাপ্রধানকে না জেনে না বুঝে কথাগুলো বলেছে। আমরা যে কথাগুলো বলি সেগুলোকে না জেনে না বুঝে বলি।
সারা পৃথিবীর লোকজন সেটাকে না জেনে না বুঝে বলে, আপনি যে বলেন যে হাসিনার সময় দেশ খারাপ ছিল, আপনিই সব বুঝেন, বাকিরা কেউ বুঝে না, এমন কি? এমন তো না। সো সেনাপ্রধানের কথার সাথে আমি দ্বিমত পোষণ করি না, সারা পৃথিবীর কোনো লোক দ্বিমত পোষণ করবে না, বা আমি যে কথা বলি আমার সাথেও বাংলাদেশের মেজরিটি লোকই অ্যাগ্রি করবে। সুতরাং আমরা সেটাই বলছি, সো দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো, দুনিয়াতে যাতে আর কোনো মজলুম না থাকে। আমরা মজলুম ছিলাম, আমরা চাকরি হারিয়েছি চার বছর হাসিনা সরকারের সময়। তারপরে আমরা কি করছি? ন্যায় ভিত্তিক শাসনের কথা বলছি, যোগ্যতা ভিত্তিক মেধাভিত্তিক শাসনের কথা বলছি, বাংলাদেশে মানবিক একটা সমাজ প্রতিষ্ঠার কথা বলছি, ভোটের কথা বলছি, জনগণের ক্ষমতায় ক্ষমতায়িত হওয়ার কথা বলছি। আপনি যদি অন্য কিছু বলে থাকেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।